বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে একটা এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস স্টিচ করে দিয়েছি সেম টু সেম ভাবে, কি প্রাইসে যে পাবেন। আর এটা কিন্তু টোটালি ইউনিক, তাই না? একটু খেয়াল করে দেখবো আমরা। এটা কিন্তু এই পাশটা একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পিছনে নিচে অনেক জোস, একদম স্টিচ থ্রি পিস। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ভেরি ভেরি এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ একটা ম্যাটেরিয়ালে ফ্রন্ট ব্যাক স্লিভ এভরিথিং আমরা পাবো, খুবই সুন্দর। যারাই আসবেন একটা লাভ লাইক দিয়ে দেন, আর অবশ্যই কিন্তু এই ড্রেসটা সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে এগুলো, ঠিক আছে? স্মল মিডিয়াম লার্জ, ওয়েবসাইটও সেম ভাবে সাইজ মেনশন তো করার দরকার নাই। ওয়েবসাইটে তো সুবিধা হচ্ছে আপনার সাইজ সহই অর্ডার করতে হয়, সাইজ ছাড়া তো অর্ডার করার অপশনই নাই। যেহেতু সুপার ডিসকাউন্ট একটা লাইভ যাচ্ছে আমাদের, বিশেষ করে একটা ড্রেস যেটা দেখাবো সেটা আসলে আনবিলিভেবল একটা প্রাইসে যাবে, যেটা বিলিভ করা একটু টাফ, তারপর বিলিভ করতে হবে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে তানহাজ কালেকশনস ভেরিফাইড পেজ থেকে লাইভ হয়ে গেলাম। তো যারাই আসবেন একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন, নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা জানাবেন। খুবই ছোট একটা স্মল লাইভ হবে, সো একদমই লেট করা যাবে না, লেট করলে দেরি হয়ে যাবে না। আচ্ছা, তাসিন আপু লিখেছেন হাই আপু হ্যালো। তারপর হচ্ছে জায়ান লিখেছেন হাই হ্যালো, আমি আজকে ফার্স্ট কমেন্ট করেছি। না না সাফা আপু, এর আগে অনেকরা কমেন্ট করে ফেলছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমার কাছে এটা অসাধারণ ইউনিক একটা জিনিস লেগেছে, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। ওর কি প্রবলেম? আচ্ছা, তোমাকে অনেক কিউট লাগছে। হ্যাঁ, ব্ল্যাক পরলে তোমাকে অনেক সুন্দর লাগে। Yes, black is my favourite colour, as always favourite colour. মানে আমি তো ক্রেজি, মানে আমাকে ব্ল্যাক বলতে আমি খুব ক্রেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন আছে? আলহামদুলিল্লাহ। আসলে এই ড্রেসটা আপু আমার বেশি ভালো লেগেছে এটার প্যাটার্নটার জন্য, আর বিশেষ করে এটার ম্যাটেরিয়ালটা অনেক এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, যেগুলো আপনার পাকিস্তান এক্সক্লুসিভ ড্রেসের মধ্যে পান, বুটিক্সের আইটেমে পান, মানে 5-5,500 টাকার রেঞ্জের ড্রেসগুলো যে ম্যাটেরিয়ালে হয় আর কি। তো সেই ম্যাটেরিয়ালে আমরা আজকে সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছি। বিসমিল্লাহ করবো। আজকে কিন্তু আরো ড্রেস আছে। হ্যাঁ, আমি আপু আমার একটা ড্রেস আর আচ্ছা, যদি ড্রেসে কোনো প্রবলেম হয় কোনো সমস্যা নেই আপু, কাস্টমার কেয়ারে কল করেন, মেসেজও করতে পারেন। মেসেজে তো বলছি যারা নতুন অর্ডার করছে একটু প্রবলেম চলছে, সো বেস্ট হয় আপনি একটু কষ্ট করে কাস্টমার কেয়ারে জানান, any type of problem sort out করে দেবে, don't worry আপু, আমি তো কথা দিলাম। আপু যদি আমি ড্রেস নিতে চাই ফুল ক্যাশ পেমেন্ট করতে হবে না আপু, cash on delivery, full payment জীবনও বিকাশ করবেন না। আর এখন তো অবশ্যই ভেরিফাইড পেজ আপনি অর্ডার প্লেস করছেন কিনা চেক টেক করে নেবেন। এখন পেজ ভেরিফাইড হওয়ার পর কিন্তু আরো সুবিধা, because of এখন আরো ভালো মতো আপনারা বুঝতে পারবেন কোনটা ফেক পেজ কোনটা রিয়েল পেজ। হ্যাঁ, এতদিন তো বলতাম যে 1.8 মিলিয়ন মানে কি বলে সেলিব্রেশন খালি মুখ দিয়ে আসে, ফলোয়ার্স আছে কিনা সেটা দেখবেন। এখন তো সেটা বলবো না, because of এখন আমাদের পেজটা আলহামদুলিল্লাহ ভেরিফাইড হয়ে গেছে, একটু ব্লু কালারে দেখবেন টিক চিহ্ন দেওয়া আছে, সো অবশ্যই এটা চেক করে নেবেন, তাহলে ফ্রড ফেক থেকে বাঁচতে পারবেন। হ্যাঁ, বারবারই বলে দিচ্ছি, বিসমিল্লাহ। সো এই হয়ে যাচ্ছে ড্রেসটা। ড্রেসটা যে কি পরিমাণ ইউনিক আমি আপনাদেরকে হয়তো বা মুখে বলে বুঝাতে পারবো না। এই যে দেখেন অসাধারণ একটা জিনিস। এসব ড্রেস পরলে মেয়েদেরকে অনেক মায়া মায়া লাগে, ঠিক আছে, মেয়েদেরকে অনেক মায়া মায়া লাগে। দাঁড়ান আমি জাস্ট একটু হালকা ঝেড়ে নেই।
এই যে দেখেন কেন মায়া মায়া লাগে আমি বলি, এই যে চিকেন কারির কাজটা, ঠিক আছে, বিশেষ করে যারা দামানের হচ্ছে গিয়ে কাজ বেশি পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু ফ্রন্ট ব্যাক মিলিয়ে কিন্তু এই চিকেন কারি কাজটা যাবে, ঠিক আছে, ফ্রন্ট ব্যাক মিলিয়ে কিন্তু চিকেন কারি কাজটা যাবে। প্লাস এটার দামানের পোর্শনেও কিন্তু চিকেন কারি কাজটা অনেক হেভিলি যাবে। এবং এটার সবচাইতে এটার মানে আমার পছন্দ হওয়ার দুটো রিজন আছে, এক তো ড্রেসের প্যাটার্নটা খুব ইউনিক, দ্বিতীয়ত হচ্ছে এটার ম্যাটেরিয়ালটা, because of এরকম ম্যাটেরিয়ালের ড্রেস আনবিলিভেবল। আজকের ফার্স্ট অ্যান্ড লাস্ট ড্রেস যে দুটো পরবো, এই দুটোর প্রাইসটা মিডলে যেটা পরবো সেটা ঠিক আছে, রিজনেবল ডিসকাউন্টে পাচ্ছেন, বাট এই ড্রেসটা আর লাস্ট যে ড্রেসটা পরবো, এই দুটো ড্রেস আমার কাছে মানে মনে হয়েছে যে না ঠিক আছে, সেলিব্রেট অফারে এত মানে হাই কস্টিং হাই রেঞ্জের ড্রেস এত রিজনেবল পেতে যাচ্ছেন যেহেতু, সেটা মনে হয়েছে না ঠিক আছে আপুরা পেয়ে যাচ্ছে, it's okay, no problem. So এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে পুরো ড্রেসটা। এটা অবশ্যই আমাদেরকে সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। এবং দেখেন আজকে খুব আপনাদের ভালো লাগবে, because of কোনো কোনো জায়গায় ব্র্যান্ডের না আপনি দেখবেন যে ফ্রন্ট পোর্শনটাই এত সুন্দর করেন, আজকে এটা ব্যাক সাইডে আপনারা যে ফিনিশিংটা পাবেন, ম্যাটেরিয়াল তো এক্সপেন্সিভ আছে, হয়তো বা আমি মনে হয় ক্যামেরাতে এটা বোঝা যাচ্ছে না যেহেতু ব্ল্যাক সলিড আছে। তোমার কালেকশন সবসময় অসাধারণ আপু, অনেক মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, আজকে এক্সক্লুসিভ ড্রেসগুলো অনেক অনেক সুন্দর। এটা হয়ে যাবে আপনাদের দামানের দিকের কাজটা একদমই অসম্ভব সুন্দর করে শিপলিকের ওয়ার্ক গুলো করেছে, জাস্ট লুক। এবং আমি যদি আপনাদেরকে উল্টা সাইডটা দেখার, আপনারা জানেন যে ব্র্যান্ডের ওদের প্রোডাক্টের কোয়ালিটি, ম্যাটেরিয়াল বলেন, স্টিচিং বলেন, ফিনিশিং বলেন, এভরিথিং খুবই টু মাচ বিউটিফুল। আমি যদি বলি মানে কম্পারিজন করলে পাকিস্তানি অরিজিনাল ড্রেস যেটা হয়, যেটা পুরোটা ওখান থেকে কাটিং প্যাটার্ন হয়ে আসে, সেম টু সেম, ইভেন মাঝে মাঝে তো মনে হয় যে ওগুলোর চাইতে বেটার স্টিচিং, যেহেতু আমার শোরুমে আছে স্টিচিং এর কোয়ালিটি গুলো আমি দেখতে পাই, তো আমার কাছে মনে হয় যে মানে তার চেয়ে বেস্ট কোয়ালিটি থাকে, ট্রাস্ট মি। হ্যাঁ, বাট রিজনেবল, অনেক রিজনেবল পেয়ে যান। এই যে দেখেন, দেখেছেন কি পরিমাণ সুন্দর করে আপনার শিপলিকের ওয়ার্কটা থাকবে, দু সাইড থেকে আমরা এরকম সুন্দর করে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্ন একটা কলি কাটিং কিন্তু পেয়ে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, আবার তার সাথে সাথে কি থাকবে, বোরিং এর কাজ থাকবে, ট্যাপিং করা থাকবে যেন আপনার বডিটা শো না হয়। ট্যাপিং বলতে ভিতর থেকে ট্যাপিং সিস্টেম ইনার অ্যাটাচ থাকবে, হাফ বডি না, যাতে করে আপনার লাইট ওয়েট থাকে। হ্যাঁ, এটাকে আমি ট্যাপিং নাম দিয়েছি, এটা আমি নিজেই নাম দিয়েছি ট্যাপিং করা। সো ট্যাপিং যে ইনার সেটটা বলা হয়, সেরকম সুন্দর করে ট্যাপিং ইনার অ্যাটাচ করে দিয়ে থাকবে। তুমি সুন্দর, তোমার ড্রেসগুলো সুন্দর। আমার কমেন্ট পড়ো না, সাইদা মনে হয় ছিল নামটা আপু, এক্সট্রিমলি সরি, আমি সামনে আসলে পড়ে দিই। হ্যাঁ, এই যে স্টাক হয়েছে কেন আমি আজকে জানি না, সন্ধ্যার লাইভটাতে এরকম স্টাক থাকে না। তো নেক পোর্শনে চলে যাবো, নেকে কিন্তু ব্ল্যান্ডিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে, বিশেষ করে এটা পুরো ড্রেসটাই তো অনেক মানে এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল আছে। হ্যাঁ, একদমই কুচকুচে কুচকুচে ব্ল্যাক এর মধ্যে হবে, সামনে দুটো কলি কাটিং থাকবে বোরিং দিয়ে, পিছনে দুটো কলি কাটিং থাকবে, আর সাইড থেকে ট্রায়াঙ্গেল প্যাটার্নে খুব সুন্দর করে চিকেন কারি থাকবে। এবং সবচেয়ে স্পেশাল হচ্ছে এটার দামান, মানে এটার হচ্ছে কি দামান, আমি স্টিল পিকচার দিলে আপনারা বুঝতে পারেন না, দামানে ফ্রন্ট এবং ব্যাক দুপাশে মানে বোথ সাইডে, মানে পিছনেও একদম চিকেন কারি উইথ কাটওয়ার্ক, সামনেও চিকেন কারি উইথ কাটওয়ার্ক, এবং ঘেরটা অনেক আছে। যারা একটু বেশি ঘেরের ড্রেস এবং সুন্নতি স্টাইলের ড্রেস পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা অপশন থাকবে এই ড্রেসটা ইনশাআল্লাহ, যারা নিতে পারবেন জিতবেন। আর স্লিভের মধ্যেও খুব সুন্দর করে আপনার চিকেন কারি উইথ কাটওয়ার্ক থাকছে। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে আমাদের টোটালি ড্রেসটা। এটা আমরা টোটাল চারটা সাইজে পাবো, 38, 42 and 46। এখন চলে যাবো এটার প্যান্ট। এটা কিন্তু অবশ্যই আমরা প্যান্ট সহকারে পাবো। হ্যাঁ, প্যান্টও কিন্তু আপু অলরেডি পরে আছি। এটার লং লেন্থটা কতটুকু আছে সেটাও আমি বলে দিব। এটা একটা সুন্দর জিনিস যে আপনারা তো মানে ক্যামেরা দেখতে পাচ্ছেন না, প্যান্টটা সহ যখন দেখবেন অনেক সুন্দর লাগবে। এবং প্যান্টটাও কিন্তু আপনারা পাকিস্তানি যে জেকার্ড কটন হয়, হ্যাঁ, ইম্পোর্ট সেটার মধ্যে পাবেন। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু কয়েকটা টেক্সচার করা, খেয়াল করে দেখেন এটা একটা টেক্সচার, এটা একটা টেক্সচার, দুটো টেক্সচারে কিন্তু করা, মানে সেলফ ম্যাটেরিয়ালটাই একটা ডিজাইনার। হ্যাঁ, এরকম ম্যাটেরিয়ালে কিন্তু আসে না আপু। এই যে কোমরে সুন্দর মতো ইলাস্টিক থাকবে, খুবই নাইসলি দেখতে পাচ্ছেন। আর প্যান্টটা অবশ্যই ব্র্যান্ড থেকে যে প্যান্ট আসে আপনারা জানেন যে খুবই ইজি টু ওয়্যার থাকে, আর কলি থাকে অবশ্যই কলি সহ পাবেন। তারপর হচ্ছে মারিয়া সুলতানা রিথা আপু লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আসেন অনেক আপুরে বলেন যে আপু আমরা একদম সলিড কটনের মধ্যে দোপাট্টা চাই, তো যারা 100% সলিড পাকিস্তানি লাক্সারি কটনের মধ্যে দোপাট্টা চান তাদের জন্য বেস্ট ওয়ান। এই যে ওনাটা 100% একটা আপু বলেছিল যে আপু আপনাদের এক্সক্লুসিভের ড্রেসগুলো আমরা মানে সলিড কটনে পাই না। আপু এক্সক্লুসিভের ড্রেস মানে হচ্ছে পাকিস্তানি ড্রেস আপনারা পান যদি বলতে চাই। আর এখন পাকিস্তানি হাই রেঞ্জের যত ড্রেস আছে আপু ওরা মানে কটনটা খুব রেয়ার ইউজ করে। আপনি রাংরাসিয়াতে যান ওরা কোটা ইউজ করছে, আপনি বারুকে যান ওরা হচ্ছে কি কোটা স্ট্রাইপ কোটা এগুলো ইউজ করছে, আপনি কালামকারে যান ওরাও দেখা যাচ্ছে যে কোটা ইউজ করছে। এখন এটা মোস্ট পপুলার ম্যাটেরিয়ালটা, আর ওরা আপনি ব্র্যান্ডের সেই প্রোডাক্টগুলোই পাবেন যেগুলো পাকিস্তানি ব্র্যান্ড থেকে পান। এখানে আসলে আমাদের কিছু করার নাই আপু। হ্যাঁ, তারপর আমরা যেগুলো প্রোডাকশন করি বা যেগুলো আমরা ডিজাইনার বুটিক্স দেই সেগুলোর মধ্যে চেষ্টা করি কটন আমি অনেক দেওয়ার, বাট যেগুলো পাকিস্তানি ম্যাটেরিয়ালের ড্রেস এটা আপু পাকিস্তানি ডিজাইনাররা যা করছে সেটাই কিন্তু আপনারা এক্সক্লুসিভ লাইভে পান। সেখানে আসলে আমার কোনো হাত নেই আপু। একটা ড্রেস গিফট দাও, আজকে কিন্তু দুপুরের লাইভে দেখেন আপু হিউজ গিফট গিয়েছে, এখনো টাইম আছে নিয়ে নেন। আমি এখনো অনেক কিছুর ছবি টবি তুলতে পারি না, দুপুরের লাইভটা যারা মিস করেছেন একটু অবশ্যই দেখে নিন। হ্যাঁ, ড্রেস নেওয়ার বাজেট না থাকলেও দেখবেন যে নিতে ইচ্ছে করছে, এটা বলে রাখলাম। সো এটা হয়ে যাচ্ছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা আপনি নেক ঢাকেন, মাথায় ঘুমটা দেন, সবভাবে সুন্দর, খুবই স্মুথ একটা কটনের মধ্যে দোপাট্টাটা হয়ে যাবে। সো এটা আমরা টোটাল তিনটা সাইজে পাচ্ছি। হ্যাঁ, 38, 42, 46, স্মল, মিডিয়াম, লার্জ। এত সুন্দর বলে এত ড্রেস নিলাম মনির আপু, thank you আপু, thank you so much. So আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইসে পাবেন, দেশি পাবেন, ইন্ডিয়ান পাবেন, পাকিস্তানি পাবেন, ইম্পোর্টেড পাবেন, এভরি মানে আমরা হোলসেলার যেহেতু আপু আমাদের সকল রকমের আমাদের কাছে ড্রেস নিয়ে যেহেতু বিজনেস করে তাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদের মেইনলি হচ্ছে সবকিছু রাখতে হয়। হ্যাঁ, আইসোদিং ড্রেস আমার অনেক ফেভারিট কালার এটা, আপনারা যারা আমাকে ফলো করেন তারা খুব ভালো মতো জানেন। খুব সুন্দর ড্রেসগুলো মরিয়ম আপু, thank you so much. Laiza Akter Sumi লিখেছেন খুব বেশি সুন্দর, thank you আপু। আপু জামাটা স্টকে আসবে কবে আল্লাহ জানে, আপনার কোন জামার কথা বলতেছেন। একটা ড্রেস তো প্রি অর্ডার আমরা ক্লোজ করে দিয়েছি, কারা কারা ওয়েবসাইটে গেলে দেখবেন যে একটা কালার আছে একটা কালার নাই, প্রি অর্ডারও আমাদের ওটা অর্ডার নেওয়া শেষ। হ্যাঁ, বিউটিফুল কালেকশন লিখেছেন শামিনা আক্তার, thank you আপু। আপু তোমার জন্য সন্ধ্যা থেকে ওয়েট করছি, thank you আপু। আমি একটু বাসায় গিয়েছিলাম তো আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে sweetheart, so sorry. Sneha best page best collection, Sneha আপু thank you sweetheart, thank you so much. Sharmin আপু লিখেছেন nice collection, uncommon all dress সাথে আপু। জি আপু আপনাদের জন্য ট্রাই করি, হ্যাঁ একদমই সব রকমের ড্রেস দেওয়ার। ওকে, আমি তাহলে এখন আরেকটা ড্রেস পরে আসি যেটা খুব বেশি এক্সক্লুসিভ, সবাই সাথেই থাকেন, চলে আসছি।
বিসমিল্লাহ, এই ড্রেসটা যা সুন্দর, যা এক্সক্লুসিভ এটা। আপনারা কারা কারা আমার এখানে বারুক এথনিক লাভার আছেন বলেন তো? হ্যাঁ, কালামকার বারুক এথনিক লাভার কারা আছেন, তাদের একটু হলো আইডিয়া থাকবে যে এই ড্রেসগুলো ওরা কত টাকায় আলাদা আলাদা প্যাচেস সেলাই করতে করতে আমাদের জান শেষ হয়ে যায়। আমি তো নর্মালি এই তিন ব্র্যান্ডের প্রেমী, আমি অনেক অনেক ড্রেস আমার আছে এই তিন ব্র্যান্ডের। সো মানে টেইলারের মাঝে মাঝে মাথা নষ্ট হয়ে যায়, কোনটা কোন দিকের প্যাচেস, কিভাবে কোনটা মিলাবে, কোনটা কাটওয়ার্ক করে মিলাইতে হয়, কোনটা প্যাচেস দিয়ে মিলাইতে হয়, মানে মাথা খারাপ অবস্থা। তো সেই জিনিস যদি আমরা সব কিছু সেলাই টেলাই করে, হ্যাঁ একদমই সাইজ সহকারে পেয়ে যাই, আমার মতো যারা এই ব্র্যান্ড লাভার আছেন তারা তো খুশি হবেন। তারপরে যদি আবার অলমোস্ট 60 থেকে 70% কমে পেয়ে যাই, একদম রিয়েল হিসাব নিকাশ করে, একদম মানে এক টাকাও ভুল টুল হবে না, খুশি হবেন না আপু? আচ্ছা আপু, পেজের মধ্যে না আপু মানে ইনবক্সের রিপ্লাই সেকশন একটু প্রবলেম চলছে, একটু আগে বললো যে ঠিক আছে, তো <clears throat> sorry main প্রবলেমটা শুরু হয় রাতে আর সন্ধ্যার দিকে। সো আজকে আমরা সন্ধ্যার দিকে দেখি, তারপর বিকেল থেকে আমরা মানে পেজ নর্মাল হয়ে গিয়েছে, মাশাআল্লাহ রিপ্লাই করতে পারছে। তো সন্ধ্যার পরে আমরা একটু দেখবো যে আসলে পেজটা ঠিক হয়েছে কিনা। আপু আমি এক্সট্রিমলি সরি, যাদের গত 3 থেকে 4 দিন ধরে এই প্রবলেমটা আমরা ফেস করছি, সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের কিছু করার নেই, আমরা ট্রাই করেই যাচ্ছি, করেই যাচ্ছি আপু, কিছুক্ষণ রিপ্লাই করা যাচ্ছে, কিছুক্ষণ করা যাচ্ছে না। তো যারাই মানে ইনবক্স করে রেখেছেন সবার মেসেজ অবশ্যই আছে, আপনার পর্যন্ত রিচ করা যতক্ষণ লাগে। হ্যাঁ আশা করি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যেহেতু এখন এতদিন তো একদমই কিছুই করা যাচ্ছিল না, এখন মোটামুটি একটা টাইম অনুযায়ী ঠিক হচ্ছে, কিছু কিছু টাইম ডিস্টার্ব করছে, এরকম হলে আস্তে আস্তে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আল্লাহ যদি চায়। আপু তুমি আমার অনলাইনে কেনাকাটার একমাত্র ভরসা, Liza puts lots for me dear, thank you so much, thank you so much dear. আচ্ছা, এবং আপনি আমাকে খুব সাপোর্ট করেন অল টাইম, হ্যাঁ ভালোবাসা দেন, thank you আপু। বিসমিল্লাহ। এই যে এটা হয়ে যাচ্ছে আমাদের খুবই এক্সক্লুসিভ কালেকশন, সেটা ওড়নাটা এত হেভি, খুব সুন্দর একটা দোপাট্টা, স্লিভ থেকে শুরু করে এভরিথিং খুবই সুন্দর, খুবই সুন্দর। বিসমিল্লাহ। এ হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ খুবই সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে আছে। এটা স্লিভের প্যাটার্নটা খুবই সুন্দর, এটা আসলে এভাবে বোঝা যায় না, পরার পর আপনারা বুঝতে পারবেন যে আসলে স্লিভটা কতটা সুন্দর লাগে। এবং আমি একটা শর্ট রিলসও দিয়ে দিয়েছি, পেজের রিচেও যে কি সমস্যা হয়েছে জানি না, সবকিছু এলোমেলো। বিসমিল্লাহ। এই যে দেখেন এখান থেকেও নেকটা খুব সুন্দর করে থাকবে এবং এটা কিন্তু হাফ বডি ইনার আছে অ্যাটাচ করা আছে, যেহেতু শিপলেকের ওয়ার্ক আছে পুরোটার মধ্যে, সেহেতু হাফ বডি একেবারে ইনার অ্যাটাচ করা থাকবে। প্রিমিয়াম কোয়ালিটি সলিড যে কটন, ব্র্যান্ডরা যে কটনটা ইউজ করে, কোনো কিছু 19-20 না বা ইন্সপায়ারেশন না নাথিং, জাস্ট ওগুলো পার্ট বাই পার্ট ছিল, আমরা জাস্ট ইম্পোর্টেড করে প্রত্যেকটা জিনিস সেম মেশিনে সেম ভাবে সবকিছু করে আপনাদেরকে অ্যাটাচ করে দেওয়া, মানে সুযোগই সুযোগ। যেমন এই পার্টগুলোকে আলাদা করে শিপলিকের ওয়ার্ক করা, প্রত্যেকটা কিন্তু শিপলিকের প্যাচেস, হ্যাঁ, এগুলো একদম অ্যাটাচ করে দিয়ে থাকবে। আর এখানে তো সম্পূর্ণ রিয়েল শিপলিক ওয়ার্ক করা আছে, আর পুরোটার ভিতরে মাশাআল্লাহ দেখে নিবো বাবা এমব্রয়ডারি শিপলিকের ওয়ার্কটা অনেক সুন্দর করে করা আছে, অসাধারণ ওয়েতে আমরা কাজগুলো পেয়ে যাচ্ছি। আর নেক থেকে শুরু করে এভরিথিং খুবই সুন্দর। আর নিচে কিন্তু সুন্দর মতো হাফ বডি ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে, যার কারণে কিন্তু আপনার বডিটা শো হবে না। এই যে নিচে কিন্তু হাফ বডি ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে এবং স্লিপ পার্টটা অনেক হেভিলি করা। এই জন্য বললাম যে যারা বারো কালামকার লাভার আছেন এথনিক, তারা জানেন যে হাতার মধ্যে ওদের অনেক হেভি করে ওয়ার্ক করা থাকে। আপনি দেখবেন যে অনেকে আপনাদেরকে করেও দেবে সাইজ টাইজ কিছু নেই, তাও দেখবেন যে অনেক হাই রেঞ্জে সেল হয়। হ্যাঁ, সো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ফুল ড্রেসটা, যেমনটা আমরা দেখতে পাচ্ছি অসাধারণ ওয়েতে ক্যারি করতে পারবেন। এটা আপনার সাইজ ওয়াইজ অর্ডার করবেন, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। আর যারা একটু লুজ ফিটিংসে পড়তে চান তারা যে সাইজটা পরেন তার চাইতে এক সাইজ বড় অর্ডার করবেন, তাহলে একটু লুজ ফিটিংস পড়তে পারবেন সুন্দর করে। সো এখন চলে যাবো দোপাট্টা। আমি বরাবরই বলেছি আপনার প্রতিটা ব্র্যান্ড এখন এই ওড়না ইউজ করে। এই ওড়নাটা হচ্ছে গিয়ে দেখতে যেমন গ্ল্যামারাস লাগে, পরে তেমন আরাম এবং খুবই লং লাস্টিং আপু। হ্যাঁ, that's why একটা জিনিস তখনই জনপ্রিয়তা পায় যখন জিনিসটা হচ্ছে গিয়ে আসলেই মানে মানে এক আপনার হতে পারে না 100 জনের মধ্যে 99 জন পছন্দ করতেছে, সেই জিনিসটা কিন্তু জনপ্রিয়তা পায়। অবশ্যই সেটার মধ্যে স্পেশাল কিছু আছে, that's why কিন্তু এই দোপাট্টাটা এতটা এতটা ফেমাস পাকিস্তানি ড্রেসের জগতে। এই ওড়নাটা কিন্তু পাকিস্তানি প্রতিটা নামি দামি ব্র্যান্ডে কিন্তু ফার্স্ট টাইম লঞ্চ করেছে, ঠিক আছে। এবং দেখবেন যে ব্র্যান্ডেড কিছু প্রোডাক্ট ব্যতীত কিন্তু খুব রেয়ার রেয়ার কিছু কিছু সময় আপনি ওড়নাটা পেয়ে থাকেন। আজকে দুপুর একটা ড্রেস আপনার এই ম্যাটেরিয়ালে পেয়েছেন চিকেন কারির সাথে, ওটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড ছিল। আমি তো এটার কথাই বলেছি যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলোর সাথে যখন এই ওড়না আসে আপনারা নিজেরাই জাজ করে দেখবেন যে কি পরিমাণ প্রাইস চলে যায়। হ্যাঁ, তারপর আপনারা কতটা রিজনেবলে পান এক্সক্লুসিভ ড্রেসগুলো। এই যে দেখেন এখানে খুব সুন্দর করে কাজ যাবে এবং ওড়নার কাজগুলো মানে আমি জানি না এগুলো ক্যামেরাতে আদৌ আনা সম্ভব কিনা, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। অল ওভার ওড়নাটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কাজ আছে, ওনার দুপাশে এরকম সুন্দর করে হ্যাভি। এটা আমি এটা জানেন, আমি তো নর্মালি ওড়না একটু মানে ম্যানেজ করা আমার জন্য টাফ, এটা যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। এটাকে আমি পিছন থেকে যখন পরছি সুন্দর হয়ে থাকছে, এটাকে আমি যখন নেক ঢেকে পরছি সুন্দর হয়ে থাকতেছে, এটাকে যখন আমি মাথায় ঘুমটা দিয়ে পরতেছি তাও সুন্দর হয়ে থাকে। আমি করে বাবা এ কি, এটা তো যেভাবে রাখতেছি এটা সেভাবেই সুন্দর লাগতেছে। এই জন্য কিন্তু এই ওড়নাগুলো তো ফেমাস, because of এই ওড়নাটা যারা অর্গ্যানজা লাভার আছে তারাও ক্যারি করতে পারে, যারা শিফন লাভার আছে তারাও ক্যারি করতে পারে, ইভেন যারা হচ্ছে গিয়ে কটন লাভার আছে তাদের জন্য তো বেস্ট অ্যান্ড বেস্ট। আপনারা জানেন যে পাকিস্তানি প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু ওরা কটনটাকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যেটা কিনা আমরা কখনো চিন্তাই করিনি। বিশেষ করে Indian Dress যারা পরেন এবং ইন্ডিয়ানের সবচেয়ে নামি দামি শ্রী বলেন ডিপসি বলেন, ওরাও কিন্তু এখন পাকিস্তানিদেরটাকে ইন্সপায়ারেশন করে করছে। তো মানে কুছ তো বাত হে, এটা আমি বলবো। তোমার ড্রেস মানে স্নিগ্ধতা ছড়ায়, ওরে কে লিখেছেন? You have, thank you so much. Okay, so এই হয়ে যাচ্ছে খুব সুন্দর করে ড্রেসটা। আর এটা হচ্ছে আমাদের প্যান্টটা অবশ্যই কলি থাকবে যেহেতু ব্র্যান্ড থেকে এসছে এই পোর্শনটাতে। আর হচ্ছে কি প্যান্টের এই পোর্শনটা খুব সুন্দর করে ইলাস্টিক থাকছে, আর এখান থেকে একটু লুজ ফিটিংসে থাকছে। যারা দুপুরের লাইভটাতে এখন লাভ লাইক দেন নাই, দিয়ে আসেন, 500 টাকার একটা গিফট ভাউচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এক্সক্লুসিভ ড্রেস লিখেছেন Shahriar Rahman Bhuiyan, thank you আপু, thank you so much. Mariam Sultana Rithi লিখেছেন new new collection, thank you. আচ্ছা ঠিক আছে, এক্সক্লুসিভের ড্রেসের আপনারা তো ডিসকাউন্ট মানে কোনো গিফট পান না। এখন থেকে রিলস এর মধ্যে যারা কমেন্ট এন্ড লাভ লাইক দিবেন, এটা আমাদের এক্সক্লুসিভের সবসময় আমাদের ছোট একটা রিলস যায়, মানে হচ্ছে কি ভিডিও যায় 7টা থেকে 7:15টার মধ্যে যায়, ওটা থেকে আমি আপনাদেরকে 500 টাকার গিফট মানে ভাউচার দেবো টুমোরো থেকে ইনশাল্লাহ। এমডি আশিক লিখেছেন এক্সক্লুসিভ ড্রেসগুলো অনেক এক্সক্লুসিভ, রাইট? এখন আমি চলে যাব last one and my most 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 favourite একটা ড্রেসে চলে যাব। হ্যাঁ, তোমার থেকে কিছু জামা নিয়েছি, সবগুলো অসাধারণ কোয়ালিটি ফুল। শেহরিন আক্তার ছিল মনে হয়, ওরে সুইট হার্ট, thank you. আর সবচেয়ে বড় কি জানেন, এই যে যারা কমেন্ট করেন আপনাদের মন মানসিকতা এত বড়, মানে এটাই হচ্ছে একটা হেল্পিং, মানে আমি ড্রেস নিচ্ছি আপু লাইভে আসলে আপুকে হচ্ছে কি ইন্সপায়ার্ড করছে। আপনারা যদি না থাকতেন, কমেন্ট না করতেন, আমি তো পুরো মানে লাইভ করার কোনো মানে ইন্সপিরেশনই পেতাম না। আপনারা আমার জন্য এক একটা আপু, অনেকে বলেন না আপু আপনি আমার ইন্সপিরেশন, আপনারাও আমার ইন্সপিরেশন, যে একটা মানুষকে কিভাবে ঘরে বসে থেকে লাভ লাইক দিয়ে কমেন্ট করে ইন্সপায়ার করা যায় আরো সুন্দর ড্রেস নেওয়ার জন্য, কাজ করার জন্য, এটা আপনাদের কাছ থেকে শেখার মতো। সত্যি কথা আপু, সত্যি। স্নেহা আপু বলে লিখেছেন, স্নেহা খান, আমি স্নেহা ওই আপুকে ভাবতেছিলাম, এটা আরেকটা স্নেহা আপু মনে হয়। আপু প্রাইস বলে দিচ্ছি, স্নেহা খান আপু প্রাইস বলে দিচ্ছি, don't worry dear, just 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 আমাকে 2টা মিনিট দেন। আজকে তোমার থেকে ড্রেস পরে লাইভ দেখছি লাইভ আপু, আমি তো প্রচুর ড্রেস আপনাদেরকে দিয়েছি রেগুলার ওয়্যারের, তো thank you so much আপু, আবার ড্রেস পরে লাইভ দেখছেন, আপনাকে দেখতে পাচ্ছি না তো আমি। আচ্ছা যাই হোক, দুষ্টামি করলাম। এক্সক্লুসিভ ড্রেস, ওকে, এটাও কিন্তু আমরা সাইজ ওয়াইজ অর্ডার করতে পারবো তিনটা। আর এখন আমি আমার ফেভারিট একটা ড্রেস পরে আসি, সবাই সাথেই থাকতে হবে। এখন যে ড্রেসটা পরবো, হ্যাঁ, তোকে আমি থাবড়াবো থাবড়াবো। ওদিকে গেল, আরেকটা নেন। মাইক হারাই ফেলছেন, মানে আমি কথা বলতে নিছি এরা মাইকই ধুম করে হারাইছে, এদেরকে নিয়ে কই যাবো বিসমিল্লাহ। মানে এই ড্রেসটা এমন একটা ড্রেস যেটা আমার একটু মানে আমার ডাউট ছিল লাইভে দাঁড়ায় যে এটা এই প্রাইস কিভাবে হয়, স্টিল now মানে আমি কনফিউজ যে আসলে এই ড্রেসটা এই প্রাইসে কিভাবে হয়, ট্রাস্ট মি। সো এটা যারা নিতে পারবেন, এটা আমি অলরেডি আপনাদের এসডি দিয়ে দিয়েছি। তো যারা যারা অর্ডার করার করে ফেলেছেন দেখবেন যে কিছুক্ষণের মধ্যে ওয়েবসাইটও থাকবে না, ওয়েবসাইটের কোয়ান্টিটি অলমোস্ট শেষের দিকে মনে হয়। আরো কিছু আসার কথা যদি থাকে তাহলে রাত পর্যন্ত পাবেন, আর যদি হচ্ছে কি না আসে তাহলে আপনারা রাত অবধি পাচ্ছেন না। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে এটার স্পেশালিটি হচ্ছে এটার স্লিভ, এন্ড এটার স্পেশালিটিটা কি দেখাই দে, বিসমিল্লাহ। এভাবে হবে না, ওটা দেন। আচ্ছা আপু, আপনার ড্রেসগুলো দেখে মন ভালো হয়ে যায়। আবু সালেম ডালিম, thank you আপু। আপু মেসেঞ্জারে কোনো আপু মেসেঞ্জারে হিউজ প্রবলেম, এটা কিন্তু আজকে 2-3 দিন ধরে বলছি ডিয়ার, আজকে 2-3 দিন ধরে কিন্তু এটাই বলছি। বিসমিল্লাহ। দেখেছেন আল্লাহ, এই মেয়েগুলোকে না কথা বুঝি না, মানুষ তো চোখ থাকতে অন্ধ, আপনারা হচ্ছেন সেরকম। লুসোনা লিমা লিখেছেন ওয়াও নাইস ড্রেস। আপু এই ড্রেসটা আমার মোস্ট ফেভারিট ওয়ান, আমাকে ড্রেসটা খুলে দিতে হবে নিশ্চয়ই, এভাবে করে ড্রেস দেখানো যায় না, মানুষের বয়স হলে তো বুদ্ধি বাড়ে, আপনাদেরকে দেখি বুদ্ধি কমে। বিসমিল্লাহ। সো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ড্রেস। এই ড্রেসটা না আমি অবাক হয়ে দেখি আর ভাবি যে এখন বুঝতে পারবেন মানে এটা কোন দিক থেকে আমি শুরু করব, I really don't know. এটা এমন একটা ড্রেস, মানে কি বলবো আমি জানি না, মানে এত এক্সক্লুসিভ, মানে এত সুন্দর, বাট এত কম, মানে কিভাবে কি আমি জানি না সত্যি কথা। মানে এই ড্রেসটা এত কম প্রাইস, আমার মনে হয় আরো এটা কিন্তু ঈদ কালেকশনস, পাকিস্তান একটা ঈদ কালেকশনস এর, মানে এই রিসেন্ট একটা ঈদ কালেকশনস এর, এটা আমার মনে হয় এখন আসলেও মিনিমাম আমরা যদি নিতাম সাইজের 2600-2700 টাকার কমে হতো না, বাট এটা ফেসে গেছে ব্র্যান্ড বলতে গেলে, ঠিক আছে, যে প্রাইসে গেছেন ব্র্যান্ড ফেসে গেছে, নাইলে এই প্রাইসের জিনিস এটা না। মোস্ট ফেভারিট ওয়ান, আমার মোস্ট ফেভারিট ওয়ান। ড্রেসটা পরলে না এত স্নিগ্ধ লাগে আপু। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ড্রেসটা আসলে কোন দিক থেকে আমি সৌন্দর্য স্টার্ট করবো, I really don't know. দুপাশে দেখেছেন কাজগুলো, এগুলো আপু পাকিস্তানে আপনি প্যাচেস ফিক্সড করবেন, কাটওয়ার্ক করবেন, এগুলো অনেক প্যারা, বিশ্বাস করেন এগুলো বানানোটা যে কি পরিমাণ প্যারা যখন আলাদা আলাদা থাকে। আর আপনারা কিনা সুন্দর করে কি করবেন, নিবেন আর সুন্দর মতো কি করবেন, পরে ফেলবেন। দেখছেন মানে এটা বিশেষ করে স্লিভ আর হচ্ছে যে দুই সাইডের যে ওয়ার্কটা, হ্যাঁ দেখেন স্লিভ আর দুই সাইডের যে ওয়ার্কটা, এটা এত বেশি অসাধারণ, মানে just unbelievable, just look unbelievable. হ্যাঁ এতটা সুন্দর, এতটা সুন্দর যেটা আমি বলে বুঝাতে পারবো না। মানে সাইডের কাছ থেকে শুরু করে স্লিভ, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সবচেয়ে কথা হচ্ছে এই প্রাইসে না, এই প্রাইসে মেনে নেয়াই যাবে না, মানে এই ড্রেসটা বিশেষ করে এই প্রাইসে মেনে নেয়াই যাবে না। হ্যাঁ যে কিভাবে কি, তার মধ্যে এখানেই শেষ না, স্লিপটা তো দেখিয়ে দিলাম। এটাও কিন্তু আমরা কয়টা সাইজ, এটা কয়টা সাইজ, তিনটা সাইজ না, এটাও আমরা তিনটা সাইজে পাবো। 100% পাকিস্তানি ব্র্যান্ডের এই ড্রেসটা একটু দেখবেন আপনারা যে কত টাকায় সেল হচ্ছে, তাহলে আপনারা বুঝে নেবেন। অথচ এমন না যে 19-20 করা, same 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 material, same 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 জিনিস, তাও আবার সাইজ স্টিচড করে মানে অলমোস্ট 3000 টাকা বাইচা যাবে, অল কাছাকাছি বলতে গেলে। হ্যাঁ এরকম একটা ব্যাপার হয়ে যাবে, কারণ সেলারও তো একটা খরচ আছে, সেটাও বেঁচে যাচ্ছে, এবং যে প্রাইস আপনি ড্রেসটা কিনবেন সেটা হিসাব করলে কিন্তু এরকমই হয়। সো এটা হয়ে যাচ্ছে আমাদের নেক পার্টটা, নেক পার্টটা সুন্দর মতো গোল গলা চলে যাবে। আর এখানেও কিন্তু খুব সুন্দর করে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে শিপলিকের ওয়ার্ক। আর ড্রেসটা কিন্তু তিন পার্টে আছে, এবং দেখেছেন তাদের যে জয়েন্ট লাইনের স্টিচিং কি পরিমাণ সুন্দর। এইটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, তিন পার্টের ড্রেসটা করা।
যেহেতু এখানে শিপলিকের ওয়ার্ক আছে সেহেতু কিন্তু নিচে ইনারটা যে অ্যাটাচ করেছে ভাই, এত সুদিং একটা কাপড়, জাস্ট দেখেন অসম্ভব রকমের সফট একটা ম্যাটেরিয়াল। তারপরে দুপাশটাকে আলাদা একটা পেটানে, একদম এমন না কিন্তু যে রাউন্ড করে কেটে দিয়েছে তা কিন্তু না, দেখেন একেবারে একটা পেটান আছে, এখানে একটা দেখেন স্কোয়ারের মতো পেটান, আর এখানে দেখেন একদম পেটানে পেটানে কিন্তু কাটওয়ার্ক করা, খেয়াল করেছেন? এটা কিন্তু আলাদা একটা পেটান করে কিন্তু কাটওয়ার্কটা করেছে পুরো ড্রেসটার মধ্যে। তার উপরে কিন্তু এটাকে ফিক্সড করেছে। শুধু তাই না, যদি আপনারা খেয়াল করে দেখেন দেখতে পারবেন ব্র্যান্ডের প্রোডাক্ট তো আপু দেখেন এদিকে কি সুন্দর করে আবার পট্টি প্যানেলিং করা, এই সেম কাজটাই আমরা দুপাশে পাবো, ঠিক আছে। আবার মিডল পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে কাজ, এখানেই শেষ না, নিচের এই পুরো পার্টটা দেখেন এত সুন্দর করে কাটওয়ার্ক করা। পাকিস্তানি যে মসলিন আছে না, সেটার মধ্যে সুন্দর মতো এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক করা আছে পুরো ড্রেসটা জুড়ে, রাইট? খুবই সুন্দর, খুবই সুন্দর। এর তো গেল আমার পুরো ড্রেসটা, হ্যাঁ। তারপরে চলে আসবো আমরা স্লিভের মধ্যে। স্লিভটা অসাধারণ, বিশেষ করে এটার ম্যাটেরিয়ালটাও জোস। আর স্লিভটা দেখেন একদম থাকে না, যারা হিজাবিয়ান আছেন তারাও নিতে পারবেন, কারণ এটুকু পর্যন্ত কিন্তু কোনো ট্রান্সপারেন্সি নেই, এখান থেকে ট্রান্সপারেন্সিটা হলো, এটা অনেক সুন্দর। সো যারা এটা এখনো অর্ডার করতে পারেননি বা অর্ডার করে ভাগে পান নাই, তাড়াতাড়ি করে নিয়ে নিন, অসম্ভব রকমের সুন্দর একটা জিনিস। আর ওড়নাটা তো এত লাইট ওয়েট, এত লাইট ওয়েট, জাস্ট লুক, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবো। আবার টার্সেলিংটা কিন্তু খুবই কিউট করে একটু এক্সক্লুসিভলি করা আছে পুরো ওড়নাটা, এটা অনেক সুন্দর লাগে, মানে এটা পরলেই বোঝা যায় যে পশ একটা লুক অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যায়। সো এটা যেহেতু আমার হাতে ধরা আছে, আমি এটা প্রাইস দিয়ে স্টার্ট করবো। হ্যাঁ, প্যান্টটাও দেখেন সলিড কটনের মধ্যে কি দারুণ, মানে এত সুদিং কালার, এত পশ আউটলুক দিবে, একদম রিচেস্ট আউটলুক দেওয়ার জন্য পারফেক্ট। এখানে কিন্তু সুন্দর করে ভি কাটিং করে, ভি কাটিং বলছি, কলি কাটিং করে সুন্দর মতো কি থাকছে আমাদের কলিটা থাকছে, যেটা দিয়ে ইজি টু মুভ হয়। আর প্যান্টগুলো অনেক সুন্দর, রাইট? আমরা তো এটা সবাই অলরেডি জানি, আর কিছু জানানোর নাই। আর এটা হয়ে যাবে ড্রেস, এটা সাইজ থাকবে 38, 42, 46, হাতা 22, লং 42। পাকিস্তানিটা ঠিক যেরকম মেজারমেন্ট হয় সেরকম আছে। ব্যাক পার্টে কিন্তু স্টিচিংটা অনেক সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। আর তিন পার্টের ড্রেসটাকে এক পার্টে পাচ্ছি, ইনার অ্যাটাচ করা পাচ্ছি, হাফ বডি। আর প্যান্টের হিপ হবে 16, লম্বা হয়ে যাবে 39 থেকে 40 ইঞ্চ। সো অলরেডি ড্রেসটা আমরা দেখে নিয়েছি, সব দিক থেকে ড্রেসটা সুন্দর। এন্ড অবশ্যই আমরা থ্রি পিসের ড্রেসটা পাচ্ছি। সো যারা নেবেন প্যান্টটা একটু ধরেন তো সাইড থেকে সামিয়া, এ হয়ে যাচ্ছে আমাদের। আমি কোনটা রেখে কোনটা ধরবো, রাখেন তো, এত সুন্দর ওনাটা এটা থাক। সো স্ক্রিনশট নিয়ে নিব আমরা, হ্যাঁ এখন আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব, যেভাবেই দেখবো যেভাবেই নিব, ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর। সো প্রাইস চলে যাবে এটার শুধুমাত্র শুধুমাত্র 2090 টাকা, 2090 টাকা, মানে 2100 টাকাতে পর্যন্ত যায়নি। হ্যাঁ, যারা নিতে পারবেন জিতবেন 2090 টাকা। এরকম সাইজ ওয়াইজ থ্রি পিস আপু পাবেন না, এক্সক্লুসিভ পাকিস্তানি পুরো সবকিছু সব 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 শুধুমাত্র আপনাদের এটা আলাদা আলাদা ইম্পোর্ট করে জাস্ট করে দেওয়া হয়েছে, that's it, আর কোনো কিছু না। বললাম তো ভাত এভাবে খাওয়া, হাত ঘুরে ঘুরে খাওয়া একই কথা। এখন এইটা তো ভাই, এটা যে কি পরিমাণ দামি একটা জিনিস, সেটা যে হাতে নেবেন দেখেই বুঝবেন যে কি পরিমাণ এক্সপেন্সিভ একটা জিনিস। আবার স্টিচ করে পাচ্ছেন, এটা 38, 42, 46, স্লিপ 22, লং 45। ওকে, ওড়না লম্বা হয়ে যাবে আপনাদের 90-র মতো, চড়া 33, আর প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লম্বা 39 ইঞ্চ থেকে 40 ইঞ্চ। এটা অনেক হেভি, এটা কিন্তু হাফ বডি নাটাস করা আছে। এটা যারা নিতে পারবেন সবার জন্য প্রাইস থাকবে 2650 টাকা, মানে 2650 টাকা, 2650 টাকা। ডান। এরপরে চলে আসবো হচ্ছে আপু যে ড্রেসটা হচ্ছে কি দেখিয়েছিলাম ফার্স্টে, যেটা পরা ছিলাম, যেটা কিনা পাকিস্তানি অরিজিনাল জেকার্ডের মধ্যে থাকবে, এই যে দেখেন পুরো মানে ড্রেসের ম্যাটেরিয়ালটাই হয়ে যাবে একটা, মানে সে নিজেই একটা মানে জাস্ট খাজানা, দেখেছেন? এটাই আপনার প্যান্ট, ফ্রন্ট, ব্যাক, স্লিভ সব পাবেন। আর ওড়নাটা হয়ে যাবে আপনাদের সলিড একটা কটনের মধ্যে। আর এটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এটার পুরো ওড়নাটা তো চিকেন কারির মধ্যে, এটার মধ্যে টোটাল পিছনে দুটো কলি, সামনে দুটো কলি থাকবে এবং নিচে সামনে পিছনে বোথ সাইডে চিকেন কারি থাকবে। প্লাস এখান থেকে ট্রায়াঙ্গেল করে এটা অনেক সুন্দর, এটা আসলে আমি বুঝাতে পারতেছি না, এটা অনেক সুন্দর, এটা কিভাবে দেখলে যে বুঝাতে পারবো আমি নিজেই জানি। ইনার টিনার কোনো দরকার নাই, খুবই এক্সক্লুসিভ একটা জিনিস। এটা হচ্ছে কি থাকবে আপনাদের 38, 42, 46। এটা যারাই আজকে নিতে পারবেন, এটাও সুপার রিজনেবল করে দিচ্ছি। হাতা হবে 20, লং 45, 186 লম্বা, চড়া 35, প্যান্টের হিপ হবে 15 থেকে 16, লম্বা 39 থেকে 40। এটার প্রাইস থাকবে আজকে 2680 টাকাও দিব না, এটা খুব রিজনেবল করে দিই। হ্যাঁ, একদম ইউনিক কিছু যারা চান ব্ল্যাক লাভার, এটা পাবেন আপনারা অনেক বেশি রাফ ইউজও করে ফেলতে পারবেন। হ্যাঁ, মাত্র 2050 টাকা যান, 2050 টাকা, শুধুমাত্র 2050 টাকা। ডান। ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, ওই যে এই ড্রেসটা ওয়েবসাইটে এখন পেয়ে যাবেন, পার্পলটা ওয়েবসাইটে পেয়ে যাবেন, আর ব্ল্যাকটা আমি ছবি তুলে দিচ্ছি, ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপু এটাই তো অর্ডার দিলাম, হোয়াইট কালার দুইটা ড্রেস অর্ডার দিলাম ওয়েবসাইট থেকে, 2090 টাকার। যারা রিস্টক হয়েছিল অর্ডার দিয়ে তাড়াতাড়ি আবার পাইনি তাই এটার কথা বলতেছেন, গতবার পান নাই, দুইটা অর্ডার করে দিয়েছেন ওয়েবসাইটে। আচ্ছা ঠিক আছে আপু, কোনো সমস্যা নেই, পেয়ে যাবেন। হ্যাঁ আল্লাহরে, আমি এটা এমন টাইট করে লাগাইছি, এটা পুরো মানে এটা হচ্ছে সামিয়ার কাজ, পরিধানী কাজ মনে লাগবে, নতুন নতুন প্রেমে পড়ছে শিওর। সারাদিন দেখে ফোন হাতে নিয়ে চ্যাট করে, নাইলে কথা বলে, নাইলে নিজে নিজে হাসে। ওই এই তোর বয়ফ্রেন্ডরে বল যে ঈদের পরে হচ্ছে যে নতুন করে প্রেমে পড়েন, ভাই আমার ঈদের সিজন যাক, যা শুরু করছেন আমারে জ্বালাইতেছেন কিন্তু বহুত, মায়ের কিন্তু খায়া ফেলবেন। হ্যাঁ আচ্ছা যাই হোক, দুষ্টামি করতেছিলাম। আচ্ছা ওদের সাথে আমার ফ্রেন্ডলি সম্পর্কটা অনেক বেশি, মারি, দুষ্টামি করি, চুল টান দিই মাঝে মাঝে, আপনি বলি, তুমি বলি, তুইও বলি, সবকিছুই বলি। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে গিয়ে এটা দূর থেকে আপনারা আসলে বুঝবেন না, ঠিক আছে? আচ্ছা মজা করি অনেক। হ্যাঁ, চোখের শান্তি লাগার মতো এত সুন্দর একটা ড্রেস। আমি আসলে কি আমার ফ্যামিলির সাথে আমার কতক্ষণ থাকা হয় বলেন তো, ওদের সাথে আমার মনে করেন ঘুমানো ছাড়া ওদের সাথে আমার সারাদিন থাকা লাগে, ওরাই আমার এখন ফ্রেন্ড। আচ্ছা এখন হচ্ছে গিয়ে তারপর শেয়ারিং কেয়ারিং সব, বুঝছেন তো। চমৎকার collection, thank you so much আপুরা। মাই গড, কোন ভাই জানে শেয়ার দিছে, এটা কি দরকার ছিল? ড্রেস হচ্ছে অল্প কয়টা, এতবার শেয়ার দেওয়ার কি রে ভাই, এটা দিয়ে তো আরেকটা বিপদ আছে। আচ্ছা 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 আচ্ছা, আমি একটু এই যে যারা যারা এখানে লাভ লাইক দিয়েছেন না, I high, এটা থাম্বনেল সাইজে আছে, আমি তো খেয়াল করি নাই। আচ্ছা এখন আসেন হচ্ছে কি আপনাদের, আমি দৌড়ের উপরে ছিলাম আপু, হ্যাঁ টুমোরো দুপুরে লাইভের ড্রেস ম্যানেজ করতে করতে আমার জান যাইতেছে। আচ্ছা এখন আসি হচ্ছে কি আমি একটা গিফট ভাউচার দিয়ে নিই। হ্যাঁ লাভ লাইক থেকে যারা যারা এটাতে লাভ লাইক দেন নাই তো দেন নাই, আমি লাভ লাইক যারা এখনো লাভ লাইক দেন নাই দিয়ে দেন, 500 টাকার একটা গিফট ভাউচার দিয়ে যায়। হ্যাঁ, লাভ লাইক থেকে 500 টাকার একটা গিফট ভাউচার দিয়ে যায়। বিসমিল্লাহ, কমেন্ট থেকেও দিয়েছি, এখান থেকে বিসমিল্লাহ 1 2। আমার থাইল্যান্ডের অনেক গিফট জমে গেছে, এগুলো দিয়ে দিব নাকি কালকে থেকে? হ্যাঁ কালকে থেকে কিছু দিব নি। বিসমিল্লাহ 1 2 3 4 5 6 7 8 9 10। কে পাইছেন? বড় একটা নাম, ওয়াহিদা বিনতে মর্তুজা। হ্যাঁ কনগ্রেচুলেশনস, আপনি হচ্ছে কি যে ড্রেস অর্ডার করবেন 500 টাকার ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। ওকে কনগ্রেচুলেশনস, আমাকে কনগ্রেচুলেট করেছেন হোপফুলি। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, please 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 fraud fake থেকে সাবধানে থাকবেন। আমাদের অরিজিনাল একটাই পেজ, যেখানে কিনা আপনারা ঢুকলেই এরকম একটা ব্লু চিহ্ন দেখতে পারবেন, এটা ফেসবুক থেকে ভেরিফাইড পেজ, অরিজিনাল জিনিস, অথেন্টিক জিনিস চেনার উপায়। আর 1.8 মিলিয়ন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ফলোয়ার্স আছে, 1.1 মিলিয়ন লাইক আছে। এই যে ভেরিফাইড করেছে এটার পিছনে কিন্তু অনেক ইনভেস্ট, অনেক অনেক ডকুমেন্ট আমাদেরকে সাবমিট করতে হয়েছে, অরিজিনাল কিনা অথেন্টিক কিনা, অনেক অনেক কিছু আমাদেরকে সাবমিট করতে হয়, যে লাইসেন্স যেটাকে বলে। সো একটু দেখে বুঝে নেবেন। আর যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, একটু নিচে নামলে উপর থেকে দেখবেন এখানে পেজ, আর দ্বিতীয় অপশনটা ওয়েবসাইট, ওয়েবসাইটে ঢুকে যাবেন, ঢুকে গেলেই দেখবেন আমরা এক্সক্লুসিভ আরেকটা সেকশন করে দিচ্ছি। দেখেন নিউ অ্যারাইভেলে ঢুকলে আপনারা নতুন নতুন ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এই ড্রেসটা লাইভ করেছে অলরেডি, পেজটা এখানে দেওয়া হয়ে গিয়েছে। এটাতে আপনি যখনই ঢুকবেন আপনাকে এই দেখেন সাইজ আছে। হ্যাঁ আপনি সাইজ মেনশন করা ছাড়া অর্ডারই করতে পারবেন না। এই দেখেন সাইজ আছে, একদম যাবেন অ্যাড টু কার্ট, আপনি একসাথে 5টা 10টা যতটা মন চায় অর্ডার করতে পারবেন। ইন বাই চান্স ভুলে যদি একটু বেশি অর্ডার পড়েও যায়, এটাকেও আপনার রিমুভ করার অপশন আছে, অথবা আপনি আমাদের কাস্টমার ম্যানেজারকে কল করে হেল্প নিতে পারবেন। হ্যাঁ খুবই ইজি। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। টুমোরো ইনশাল্লাহ আবার কালকে একটু আগে থেকে সব ড্রেস রেডি করে চলে আসার চেষ্টা করব। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।